হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মিজান আছি আপনাদের সাথে। আপনাদের ইতিপূর্বে সাপের ভিডিও দেখাইছি। এই হলো সেলিম সর্পরাজ, একজন সাপে কাটা রোগীকে চিকিৎসা করছেন। দেখেন কিভাবে চিকিৎসা করছেন। এই লোকটি একটি অটো ড্রাইভার, তার বাড়ি নলছিটি উপজেলার 4 নং রানাপাশা ইউনিয়নের শৈলবনিয়া গ্রামে। আজকে দুপুরে লাকড়ি সরানোর জন্য উনি পাকের ঘরে গিয়েছিল, তখন ওনাকে একটি সাপ দংশন করে। ঠিক তখনই এই সর্পরাজ সেলিম ভাইয়ের কাছে আসেন, কিন্তু তখন উনি সঠিক তথ্য দিতে পারে নাই। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে ওনাকে সেলিম সর্পরাজ বাড়িতে পাঠিয়ে দেয়। বাড়িতে যাওয়ার পরে উনি অনেক ক্লান্ত হয়ে যায়। এই দেখেন সেলিম ভাই, সেলিম যে কোনো সাপে কাটা রোগের চিকিৎসা করা হয় শৈলবনিয়া, হদুয়া, নলছিটি, ঝালকাঠি। হ্যাঁ, ওনার ঠিকানা, যার দরকার হয় নিয়ে নেবেন। যাই হোক, উনি ক্লান্ত হয়ে যাওয়ার পরে ঠিক 3টার দিকে উনি সেলিম ভাইয়ের বাড়িতে আসে। ওখানে আসার পরে ওনার কন্ডিশন দেখার পরে দেখতেছে খুব খারাপ অবস্থা। সাথে ওনার একটা যে সাপে দংশন করছে সেই সাপটিও উনি কিছুক্ষণ পরে বাড়িতে যেয়ে ধরছে। ধরার পরে সাপটিও সাথে করে নিয়ে আসছে। তখন উনি বলছিল পাত্রা সাপে ওনাকে ছোবল মারছে, কিন্তু এখন দেখা গেছে খয়েজাত সাপ, খুব বিষধর সাপ। দেখেন ওনার ডান হাতের বিরুদ্ধে আঙ্গুলে ছোবল দিছে। এখন ডান হাতের কেনই আঙ্গুলে ওনার ডোর দেওয়া হচ্ছে। দেখেন কিভাবে ডোর দেয়। এই যে ইতিমধ্যে ডোর দেওয়া হয়েছে। ডোর দেওয়ার পরে দেখেন কি করে।
না, পাইবেন না। আছে এই ওষুধ দেখেন তো।
ডোর দেওয়া হচ্ছে। দেখেন বিষ কিভাবে পড়ছে। বিষ খুব কালো রঙের বিষ, খুবই কালো। দেখেন কি অবস্থা। হায় আল্লাহ, উনি যদি সঠিক সময়ে না আসতে পারতো তাহলে ওনার আজকে যে কী অবস্থা হইতো একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি একবারে কাছে নিয়ে, দেখেন বিষটা কি অবস্থা, একবারে কালো, রক্ত থাকে লাল, কিন্তু ওনার রক্তটা একবারে কালো হয়ে গেছে। দেখছেন প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন প্রথম প্রথম একটি আঙ্গুলে ডোর দেওয়ার পরে সর্পরাজ সেলিম ভাই ওনার মনোমতো হয় নাই, যার কারণে উনি আরেকটি আঙ্গুলে ডোর দিতেছে। দেখেন সে কীভাবে জারতেছে। এভাবে জারার পরে কোনো সাপের বিষ তার শরীরে থাকতে পারে না, তাই দ্বিতীয় আঙ্গুলে আবার ডোর দেওয়া শুরু করছে। দেখেন কিভাবে করে। ডোরের জন্য সহযোগিতা করছেন হাবিব হাওলাদার, উনি হলো সেলিম ভাইয়ের সহকারী। সে সব কাজেই সেলিম ভাইয়ের সহযোগিতা করে থাকেন। উনি একটি কাজ করতেছিলেন, ওনার ফোন পাওয়ার পরে সাথে সাথে উনি চলে আসছে এই কাজটি করার জন্য। শুক্রিয়া আল্লাহর দরবারে। এই লোকটির আজকে বড় ধরনের একটা ঘটনা থেকে উনি রেহাই পেতে যাচ্ছেন, কারণ যে সাপে ওনাকে ছোবল দিয়েছে সেই সাপ খুব বিষধর সাপ। ওই সাপের ছোবলে মানুষ মারা যায়। দেখেন কিভাবে ডোর দিতেছে, দেখেন হাবিব, আর পাশে সর্পরাজ সেলিম তার সমস্ত শরীর জারতে আছে। ওই ভাইটি অনেক কথা বলতেছে, কিভাবে কি হয়েছে সব আমাদের বলতেছে। ওখানে আরো অনেক লোক আছিল দাঁড়ানো। উনি এখন খুব খুশি যে ওনার শরীরে একটা ঝিমঝিম ভাব ছিল, ওটা দূর হয়েছে। ওনার সাথে আমি কথা বলছি, দেখেছি যে ওনার মনটা খুবই খারাপ, কিন্তু এখন ওনাকে একটু ভালো লাগতেছে, যার কারণে উনি একটু হাসি মুখে ছিল। দেখেন কিভাবে সে বিষ নামানোর জন্য চেষ্টা করতেছে। শেষ, সেলিম সরফরাজের কাজ শেষ, উনি আর এখানে আসবে না, ওনার কাজ শেষ। এখন সহকারী হাবিব হাওলাদার ওনার সব কাজ করে দিবেন। দেখেন এই সেলিম খান, এই যে দ্বিতীয় আঙ্গুলের বিষ নামাইতেছে। দেখেন এটাও কি অবস্থা, একবারে কালো রঙের বিষ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আমি আবারও স্মরণ করে দিচ্ছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম MS Entertainment 23। আমি মিজান আপনাদের সাথে আছি। এভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব।
যদি সাপোর্ট দেন তাহলে আপনাদের সাথে আছি, আর যদি না পাই তাহলে তো আর কিছু করার নাই ভাই। বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্য এক বন্ধু আমার দেখতে পারে। এই দ্বিতীয়বারের মতো উনি আবার বিষ নামাইতেছে, দেখেন কি অবস্থা। যতক্ষণ পর্যন্ত লাল রক্ত বের না হবে ততক্ষণ পর্যন্ত বিষ নামাবে। আমার মনে হয় এখন একটু ভালো হয়েছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।